এবার কেবল মুশফিক হটাও আন্দোলন করাটাই বাকি। স্রেফ নামের ভারে নিউজিল্যান্ডের বিপক্ষে খেললেন Mushfiqur Rahim. এলেন, খেললেন, অবিবেচকের মতো আউট হয়ে ফিরেও গেলেন, 22 গজ ছাড়লেন। এখন ক্রিকেটটাও ছেড়েই দেওয়া উচিত তার। শিরদাঁড়াহীন টিম ম্যানেজমেন্টের সাহসে কুলায়নি অফ ফর্মে থাকা মুশফিককে বাদ রাখার। মুশফিকুর রহিমের অতীতের সমস্ত অর্জন মাথায় রেখেই অন্তত এই কথা অনায়াসে বলে দেওয়া যায়, নিজের সম্মান বাঁচাতে তার নিজেরই এখন সরে যাওয়া উচিত। একজন ব্যাটার যার শেষ 10 ওয়ানডে ইনিংসে একটি হাফ সেঞ্চুরি, এমনকি টেস্টে খেলা শেষ 10 ইনিংসেও নেই হাফ সেঞ্চুরি। টি-20 থেকে অবসর নেওয়া মুশফিক খেলেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে, সেখানে 14টা ম্যাচ খেলেও একটা অর্ধশতক নেই তার ব্যাটে।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
সময়ের হিসেবটা কষে নেওয়া যাক। সবচেয়ে নিকটবর্তী সময়ে তিনি 50 রানের গন্ডি পেরিয়েছেন টেস্ট ক্রিকেটে। রাওয়ালপিন্ডি টেস্টের সেই ইনিংসটিতে 191 রান করেছিলেন মুশফিক। সে ঘটনা আজ থেকে প্রায় 6 মাস আগের। দিনের হিসেবে 187 দিন আগে বড় রান করতে পেরেছিলেন মুশফিক। ওয়ানডে ক্রিকেটের দুরবস্থা ভয়াবহ। শেষ হাফ সেঞ্চুরি করেছিলেন গেল বছরের মার্চে। 73 রানে সেই ইনিংসটি খেলেছিলেন 348 দিন আগে। এত দীর্ঘ সময় ধরে তার ব্যাটে নেই কোনো বড় রান। সেই ব্যাটার চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে 0 রানে আউট হয়েছেন। তাকে একাদশে রাখার পেছনের যুক্তি কি হতে পারে? বিগত প্রায় 20 বছরে তার অবদান, Mushfiqur Rahim বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল ব্যাটার। সে আলাপ ভিন্ন, সে আলাপ অনর্থক। সাম্প্রতিক সময়ে অফ ফর্মে থাকা একজন খেলোয়াড়কে বাদ দেওয়াই তো সঠিক সংস্কৃতি, কিন্তু না। সম্ভবত শেষ টুর্নামেন্ট বলেই মুশফিকুর রহিমকে আগলে রাখতে হবে। এমন নিদারুণ বাজে ফর্মের পরও তাকে ব্যাটিং অর্ডারের গুরুদায়িত্ব দিতে হবে। টিম ম্যানেজমেন্ট যেন উট পাখি, মাটিতে মুখ গুজে রাখাই তাদের কাজ। তবুও তাদের দায় খানিকটা কম, তারা অভিজ্ঞতার মূল্য দিতে চেয়েছেন। মুশফিকুরের এই দীর্ঘ সময়ের অভিজ্ঞতার মূল্য তিনি নিজে দিতে পেরেছেন কি? সদ্যই আগের দিনে সেঞ্চুরিয়ান তাওহিদ হৃদয় বিদায় নিয়েছেন উইকেট থেকে। তখনও খেলার অনেকটা সময় বাকি, থিতু হওয়ার যথাযথ সময়ও ছিল মুশফিকের হাতে, কিন্তু তিনি স্লগ সুইপ করলেন, ডিপ মিড উইকেটে কাটা পড়লেন তিনি। একজন অভিজ্ঞ খেলোয়াড়ের ম্যাচের পরিস্থিতি ভালো পড়তে পারার কথা, কিন্তু মুশফিকের ওই শটই বলে দেয় অভিজ্ঞতা মুশফিকের ক্ষেত্রে শুধুমাত্রই একটা শব্দ। তাই তো কমেন্ট্রি বক্স থেকে ইয়ান স্মিথও বিস্ময় ঝেড়ে বলে বসেন, এত অভিজ্ঞতা নিয়ে এমন শট। বিদায় বেলাকে কলুষিত করবার একটা ভীষণ বাজে সংস্কৃতি তৈরি হয়েছে বাংলাদেশে। সেই ধারা থেকে মুশফিকুর রহিমও বের হতে চান না। তিনিও লেবু কচলিয়ে তেতো বানানো অবধি অপেক্ষা করতে রাজি। যতদিন অবধি না শাহবাগে মুশফিক হটাও আন্দোলন হচ্ছে, ততদিন অনড় থাকবেন তিনি। অথর্ব টিম ম্যানেজমেন্টও নামের ভারে থাকবে তটস্থ। রাকিব হোসেন রুম্মান, Khela 71।